লিড বের করার জন্য অন্যতম আরেকটি সাইট হচ্ছে zoom info dot com. Zoom info dot com এর মাধ্যমে কিন্তু আমরা আনলিমিটেড লিড বের করতে পারি এবং হাই কোয়ালিটি লিডগুলি কিন্তু আমরা Zoominfo থেকে কালেক্ট করতে পারি এবং অনেক ক্লায়েন্ট কিন্তু Zoominfo থেকে লিড বের করার জন্য হায়ার করে থাকে। বাট Zoominfo থেকে কয়েকটা সমস্যা হচ্ছে, Zoominfo প্রাইস অনেক বেশি এবং বাংলাদেশ থেকে Zoominfo extension কিন্তু ব্যবহার করা যায় না। বাট আজকে আমরা দেখব Zoominfo থেকে আমরা ফ্রিতে এবং আনলিমিটেড কিভাবে লিড বের করব। তো আজকে সেটা নিয়েই ভিডিওটা, তো চলুন শুরু করা যাক। বাট ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এই zoominfo ডট কম এর পাশে আমরা স্ল্যাশ দিব, স্ল্যাশ দিয়ে এবং এস এবং এরপরে সার্চ, এই যে এখানে দেখতে পাচ্ছেন এভাবে আপনারা সার্চ করবেন, অথবা আমি আমার নিচে ডিসক্রিপশনে এই লিঙ্কটি দিয়ে দিব। ওকে, সো এখান থেকে আমরা এখানে যদি এন্টার ক্লিক করি, এখানে কিন্তু আমাদের Zoominfo search বারে নিয়ে আসবে। অনেকে কিন্তু এই সার্চ বারটা খুঁজতে অসুবিধা হয়। তো এই সার্চ বারে আসার পরে আপনি এখান থেকে ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিটা আপনি সিলেক্ট করে নেবেন। ইন্ডাস্ট্রি আমরা অ্যাড অ্যাডভার্টাইজিং অ্যান্ড মার্কেটিং দিয়ে দিলাম এবং লোকেশন আমরা দিয়ে দিলাম ফর এক্সাম্পল ইউনাইটেড স্টেট এবং জব টাইটেল আমরা সিইও দিলাম। তো এখন যদি আমরা সার্চ করি, সার্চ করার পরে দেখতে পারতেছেন এখানে কিন্তু অনেক লিড চলে আসছে, প্রায় আপনি এখানে দেখতে পাচ্ছেন তেরো হাজার লিড চলে আসছে। আমরা এখন এই লিডগুলি কিভাবে কালেক্ট করবো? এখানে যেহেতু আমরা যদি এখানে নামের উপর ক্লিক করি, দেখেন আমরা যদি নামের উপর ক্লিক করি এবং এখানে চলে আসছে, আমরা কিন্তু ইমেলটা পাচ্ছি না, কারণ আমাদের ক্রেডিট লাগবে এবং আমাদের ফোন নাম্বার এটাও ক্রেডিট লাগবে। এখন আমি আপনাদের যদি দেখাই যে এটার প্রাইসিংটা কেমন, তো এখানে দেখতে পাচ্ছেন ভিউ প্রাইসিং এ যদি আমি ক্লিক করি, এখানে আমাকে সব ইনফরমেশন দেওয়ার পরে কিন্তু মেবি প্রাইসিংটা দেখাবে। ওকে, আমরা ওইদিকে না যাই এখন, আর আমরা ডিরেক্ট কাজে চলে আসি। তো এখানে আমরা যে ওনার নাম পেলাম, ওনার টাইটেল পেলাম এবং উনি কোন কোম্পানিতে কাজ করে আমরা সেটাও পেলাম। এখন আমাদের তো মেন ক্লায়েন্টকে দিতে হবে ইমেল ইমেল তো সেক্ষেত্রে ইমেলটা আমরা কিভাবে বের করব? ইমেলটা বের করার আগে আমাদের আগে LinkedIn বের করতে হবে, এই ওনার LinkedIn লিঙ্কটা আমাদের বের করতে হবে। তো এই LinkedIn লিঙ্কটা বের করার জন্য আমরা কি করব, এখান থেকে আপনারা এই যে পুরো নাম নামটা এখান থেকে আপনারা এই পুরোটা কপি করবেন। কপি করে আপনারা এটা গুগলে সার্চ করবেন।
গুগলে সার্চ করার পরে এই যে এখানে দেখতে পারতেছেন এই যে নাম, হ্যাঁ এই নামে এবং এখানে দেখতে পাচ্ছেন এই নাম, এই দুইটা নাম কিন্তু সেম। তো আমরা এখানে ক্লিক করে দেখব যে আসলে এই ব্যক্তি কিনা, আমরা জাস্ট চেক করব। যদি এই ব্যক্তি হয় তাহলে অবশ্যই আমরা এটা নিব। Okay, president and C E O First Spot, এবং এখানে লোগো দেখতে পাচ্ছেন এবং ফার্স্ট স্পট এলএলসি। আমরা একটু চেক করি এখানে, এই যে দেখেন লোগোটা ফার্স্ট স্পট। তো এটা কিন্তু কনফার্ম হলাম, এই একটা কনফার্ম, আরেকটা কনফার্ম, আরেকটা আরেকভাবে কনফার্ম কিভাবে হবেন, আমরা এখানে এই যে ফার্স্ট স্পটে যদি আমরা ওপেন করে নিউ ট্যাব এখানে ক্লিক করার পরে তো এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট স্পট ডট কম ডোমেইনটা দেওয়া আছে। তো আমরা যারা লিড জেনারেশন কাজ করে অনেকেই কিন্তু জানি যে ওয়ার্ক ইমেল যেটা, যে ইমেলটা হয় এই ইমেলটা কিন্তু ডোমেইনের আন্ডারে হয়ে থাকে, ডোমেনের আন্ডারে কিন্তু আমরা বিজনেস ইমেলটা পাই। তো এখানে যদি আমরা apollo র মাধ্যমে apollo র মাধ্যমে যদি আমরা এখানে অ্যাক্সেস ইমেলে আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা একটা ইমেল পাবো এবং ইমেলে দেখেন ফার্স্ট স্পট ডট কম চলে আসছে, কিন্তু এখানেও কিন্তু কোম্পানি নাকি ফার্স্ট স্পট ডট কম। তাহলে কিন্তু আমরা দুইভাবে হচ্ছে, একটা হচ্ছে এখান থেকে লোগো এবং নাম দেখে আমরা একটু কনফার্মেশন নিলাম, আর একটা হচ্ছে আমরা এখানে ফার্স্ট ডট কম এই ডোমেনের মাধ্যমে ইমেল মাধ্যমে আমরা কনফার্মেশনটা নিয়ে নিলাম। তো এখন আমরা এই লিডটা কালেক্ট করব। তো লিডটা কালেক্ট করার জন্য আমরা এখানে নামটা কপি করি, নামটা কপি করে আমরা এখানে সরি এখানে পার্সন নেমের জায়গায় রেখে দিলাম এবং টাইটেল, টাইটেলটা হচ্ছে প্রেসিডেন্ট বা চিফ এক্সিকিউটিভ অফিসার, আমরা এখানে তার টাইটেলটা দিয়ে দিলাম। তার LinkedIn লিঙ্ক, আমরা LinkedIn লিঙ্কটা বের করেছিলাম, এটা আমরা কপি করি, কপি করলাম, কপি করে এখানে আমরা পেস্ট করে দিই এবং তার ইমেলটা কিন্তু আমরা বের করছিলাম, এখান থেকে আমরা তার ইমেলটা কপি করি, কপি করে এখানে পেস্ট করে দিই এবং তার ওয়েব ওয়েবসাইটটা কিন্তু আমরা পেয়েছিলাম, এখান থেকে কপি করব, কপি করে এখানে পেস্ট করে দিব। তারপর তার এমপ্লয়ি সাইজ মানে হচ্ছে কোম্পানিতে কতজন লোক কর্মরত আছে, তো এমপ্লয়ি সাইজটা বের করার জন্য আমরা সেম apollo তে চলে যাব। এখানে যে কোম্পানি, এখানে ক্লিক করব। কোম্পানিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বাইশ জন, তো আমরা এখানে বাইশ দিয়ে দিব। এমপ্লয়ি সাইজটা খুব কমই চায়, অনেক সময় এমপ্লয়ি সাইজ এবং ফোন নাম্বার এই দুটো কম চায়, মানে ফোন নাম্বার যদি পার্সোনাল ফোন নাম্বার চেয়ে থাকে তাহলে আপনার বেশি বাজেট আপনার যেখানে আপনার এই লিডটা কালেক্ট করতে দশ ডলার লাগতে পারে, বাট ফোন নাম্বারের জন্য আরো দশ ডলার আপনার অতিরিক্ত চার্জ করতে হবে, কারণ ফোন নাম্বার কিন্তু আপনি ফ্রিতে পাবেন না, বাট ফ্রিতে আরেকভাবে পাওয়া যায়, সেটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। তো যদি ফোন নাম্বার কিভাবে আপনারা ফ্রিতে আনলিমিটেড পাবেন এটা যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যে ফোন কিভাবে আপনারা আনলিমিটেড ফ্রিতে phone number, verified phone number collect করবেন। তো এরপর হচ্ছে আমরা এখান থেকে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোম্পানির ফোন নাম্বার। তো আমরা এখান থেকে কোম্পানির ফোন নাম্বারটা আমরা এখানে পেস্ট করি। তো এইভাবে কিন্তু আমাদের একটি লিড কমপ্লিট হয়ে গেল এবং আমরা আরেকটি লিড দেখি। আমরা এই লিডটা আমরা বের করে সেম ভাবে আমরা এখানে আমরা নামের উপরে ক্লিক করে আমরা নিউ ট্যাবে ওপেন করি এবং এখান থেকে সেম ভাবে পুরো নামটা এখান থেকে কপি করব। কপি করে আমরা চলে যাব গুগলে, গুগল সার্চ বারে এখান থেকে আমরা পেস্ট করে এখানে সার্চ করব এবং এই নামটা দেখতে পাচ্ছেন এবং এই নাম দুটো কিন্তু চলে আসছে। আমরা এখানে ওপেন করে আমরা দেখব যে আসলে এই ব্যক্তি কিনা, কনফার্মেশন হয়ে নিব। সো এখানে দেখতে পাচ্ছেন ইমেজটা নাই, হ্যাঁ, তো ইমেজ নাই এবং এখানে কিন্তু আমাদের ইমেজ আছে একটা, তো এখানে মিলছে না এবং এখানে কিন্তু কোম্পানির ইমেলটা ডোমে মানে কোম্পানির লোগোটা নাই। আমরা একটু ডোমেইনটা আমরা দেখব। সো আমরা ডোমেইনটা দেখলাম এবং এখান থেকেও আমরা এটা দেখতে পারতেছি। ওকে, আমরা একটু ইমেলটা বের করে নেই। আমরা কিন্তু এখানে কোনো কনফার্মেশন পাইনি, বাট আমরা যখন ইমেলটা বের করছি দেখেন ইমেলের ডোমেইন এবং এখানে যে কোম্পানির ডোমেইন দুইটাই কিন্তু সেম এবং নামও সেম। আপনারা দেখেন এই যে নামটা এবং এই নাম সেম এবং চিফ এক্সিকিউটিভ অফিসার, ঠিক আছে, এই যে কোম্পানির নাম দেওয়া আছে চিফ এক্সিকিউটিভ অফিসার, কোম্পানির নাম সেম ভাবে সবকিছু আমরা কনফার্মেশন পেয়ে গেলাম। যখন আমরা কনফার্মেশন পেয়ে যাব আমরা তখন এই লিডটা কালেক্ট করে নিব। তো লিডটা কালেক্ট করার জন্য আমরা এখান থেকে সেম ভাবে নামটা কপি করে নিব, কপি করে আমরা এখানে পেস্ট করব। এরপর হচ্ছে টাইটেল, টাইটেল কি চিফ এক্সিকিউটিভ অফিসার বা কো ফাউন্ডার, এখান থেকে এটাও কপি করে নিলাম। কপি করে সেম ভাবে আমরা টাইটেলে পেস্ট করে দিব। এরপরে এক LinkedIn লিঙ্ক আমরা অলরেডি পেয়ে গেলাম, তো LinkedIn লিঙ্কটা আমরা এখান থেকে কপি করব, এখানে পেস্ট করব। এরপর হচ্ছে ইমেল, ইমেলটা এই যে এখানে আমরা পেলাম, তো ইমেলটা এখান থেকে কপি করে আমরা ইমেলের যে জায়গায় পেস্ট করে দিই। এরপর ওয়েবসাইট, ওয়েবসাইট কিন্তু আমরা এখান থেকে পেয়েছি, এখান থেকে আমরা ওয়েবসাইটটা কপি করে নেই, এরপর হচ্ছে এমপ্লয়ি সাইজ। এমপ্লয়ি সাইজের জন্য আমরা কোম্পানিতে আবার সেমভাবে ক্লিক করি, ক্লিক করার পর এখানে একশো তিরিশ, অতএব আমরা এখানেও একশো তিরিশ বসিয়ে দেই। এবং ফোন নাম্বার, ফোন নাম্বারটা হচ্ছে আমরা সেমভাবে এই ফোন নাম্বারটা কোম্পানি, এটা কিন্তু কোম্পানি ফোন নাম্বার, ওনার ব্যক্তিগত ফোন নাম্বার না, এটা কোম্পানির। এভাবে লিডগুলি কালেক্ট করবেন। এবং এখানে দেখতে পারতেছেন প্রায় তেরো হাজার ইমেল আছে, তেরো হাজার লিড আছে। তো আপনারা কিন্তু এখান থেকে আনলিমিটেড লিড কালেক্ট করতে পারবেন। পাঁচ, আমি যদি পাঁচে যাই, দেখতে পারতেছেন আনলিমিটেড লিড দেওয়া আছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।